অন্ডালে বাড়ির মেঝেতে ধস, আচমকা বাড়ির মেঝেতে ধস, ক্ষতিগ্রস্ত একটি বাড়ি। তারপরে পাশাপাশি বারোটি বাড়ি থেকে লোকজন সরিয়ে নিয়ে যাওয়া হয়। আতঙ্কিত অন্ডালের কাজরার কুষ্ঠ কলোনিবাসী। ঘটনাস্থলে ইসিএল এর আধিকারিকেরা ও প্রশাসনিক আধিকারিকেরা। ক্ষতিগ্রস্তদের সরানো হলো অন্যত্র, ক্ষতিগ্রস্ত এলাকায় দেওয়া হলো ব্যারিকেড। অন্ডালের কাজরার কুষ্ঠ কলোনি এলাকার একটি বাড়ির ভেতরে ধসের ঘটনা ঘটে। ঘটনা ঘটতেই ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পাশেই রয়েছে একটি আইসিডিএস সেন্টার। পারুল ফুলমালি মেয়ের সেই ধসে পা চলে যায়, তার মেয়ে আতঙ্কিত হয়ে পড়ে।
আমার মেয়ে কাঁদতে লাগলো, তারপর আমাকে ডাকতে গেল। তো আমি এসে লাইট মেরে দেখলাম তো পুরোটাই মানে নিচে ওই ভিতরটা গোটাটাই গর্ত আছে।
এলাকার আরো বেশ কয়েকটি বাড়িতেও এই ঘটনা ঘটায় তারাও আতঙ্কিত। স্থানীয়দের একাংশের অভিযোগ, ইসিএল কর্তৃপক্ষ যে পরিমাণ কয়লা উত্তোলন করে সেই পরিমাণ বালি ফিলিং করে না, যার ফলে বারংবার এই ধসের ঘটনা ঘটে বলে অভিযোগ। ওই পরিবারগুলিকে স্থানীয় একটি স্কুলে থাকার ব্যবস্থা করা হয়েছে। গোটা এলাকায় নজরদারি চালাচ্ছে অন্ডাল ব্লক প্রশাসনের আধিকারিকেরা, পাশাপাশি ইসিএল কর্তৃপক্ষ।
ঠিকঠাক বালি প্যাকিং হয়নি, ঠিকঠাক যে পিলার নিচে যেসব রাখা দরকার, যেখানে বসতি রয়েছে সেগুলো সেগুলো মনে হয় ঠিকঠাক হয়নি, তারই ফল এটা আসছে।
অন্ডাল থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।